লোন করছি আমরা, যখন নভেম্বরে লোন শোধ করতে হয়, ওই লোন শোধ করে আমরা আবার লোন ধার্য করি। ধার্য করার ফলে আমরা চাষবাস করি, বউ বউ বাচ্চা নিয়ে আমরা মাঠে কাজ করি। কাজ করার ফলে আজকে আমরা দু পয়সা পাবো। সরকার আমাদেরকে মাঠ বিক্রি করার বাজার যেটা পাবো সেটার জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে।
যেসব কৃষক হিমঘরে আলু রেখেছে, তারা সেই আলু বিক্রি করতে পারছেন না। তাদের বক্তব্য, ব্যবসায়ীরা তাদের আলু কিনছেন না। কেন কিনছেন না সেই বিষয়ে বিস্তারিত না জানলেও তারা জানতে পেরেছেন ব্যবসায়ীরা আলু বাইরে বিক্রি করতে পারছেন না, তাই তারা কৃষকদের মজুত রাখা আলুও কিনছেন না। এই পরিস্থিতিতে আলু বিক্রি করতে না পেরে দিশেহারা হয়ে পড়ছেন কৃষক পরিবারগুলি। কারণ আর কিছুদিন পরেই তাদের আমন ধান এবং আলু চাষ করতে হবে। সেই সময় আলু এবং ধান চাষের জন্য একাধিক জায়গা থেকে নেওয়া মোটা টাকার লোন পরিশোধ করে আবার লোন নেবেন তারা। তাই আলু বিক্রি করতে না পারলে পয়সা পাবেন কোথায়? কেমন করে চলবে তাদের ঘর সংসার? তাদের আরও বক্তব্য, আলু চাষের সময় সারের কালোবাজারি হয়, প্রতিটি কৃষক নির্ধারিত মূল্যের থেকে অধিক মূল্য দিয়ে সার কিনে থাকেন। তাদের দাবি, সারের এই কালোবাজারি অবিলম্বে রুখতে হবে। প্রশাসন আলুর যে ন্যায্য মূল্য ধার্য করেছেন, সেই মূল্যেই প্রশাসন আলু কিনে নিলে তারা বিক্রি করতে রাজি হয়েছেন। এমনই একাধিক বিষয় নিয়ে Coochbehar এর রাজপথে বিক্ষোভ আন্দোলন করে জেলাশাসকের দফতরে স্মারকলিপি প্রদান করলেন কৃষক সংগঠন কমিটি। আমরা শুনব আন্দোলনরত কৃষকদের বক্তব্য।
হচ্ছে যে আলু চাষিদের যে এখন যে দুর্দশা, আমরা আলু চাষিরা আমরা কোনোভাবেই আলু বিক্রি করতে পারছি না। ব্যবসায়ীদের কাছে গেলে বলছে আমরা আলু কিনে করবো কি, আমরা বিক্রি করতে পারছি না। তাহলে আমাদের চাষিদের এই দুরবস্থা থেকে সরকার পক্ষ কি পদক্ষেপ নেবে, তার জন্যই আজকে আমাদের এই অভিযান। এবং আমাদের অভিযান হচ্ছে যে সরকারের নির্ধারিত ধার্য মূল্যে আমাদের আলু সরকার পক্ষ কিনে নেক। আর বর্তমানে যে পরিস্থিতি, সারের অগ্নিমূল্য, আমাদের আমন ধানের চাষের ক্ষতি হবে, আলু চাষের ক্ষতি, আগামী আলু চাষের ক্ষতি হবে, সেটা আমরা কি করে সামাল দিব সেটাই আমরা চিন্তা করে পাচ্ছি না। বর্তমানে যে পরিস্থিতি, আলু চাষি সরকার পক্ষ বলছে যে আলু চাষিদের নেই, সরকার পক্ষ যদি তাই মনে করে আমাদের সকলের আলু চাষিদের বন্ড, চাষি চাষিদের বন্ড আমরা সরকার পক্ষের হাতে তুলে দিচ্ছি, দেখো কত আলু আছে কত নাই, চাষিদের অরিজিনালি আলু আছে কি নাই।
বললাম ব্যবসায়ীরা ব্যবসায়ীরা কেন আপনাদের কাছ থেকে আলু নিচ্ছে না?
আমাদের ব্যবসায়ীদের একটাই কথা, সকলেই কথা বলছে আলু নিয়ে আমরা করবো কি, আলু আমরা বিক্রি করতে পারছি না। যেই সব ব্যবসায়ীর কাছে আমরা যাচ্ছি তারাই বলছে আমরা আলু কিনতে পারবো না, তাহলে আমরা কোথায়?
কেন বিক্রি কেন বিক্রি করতে পারছে না?
তারা তারা বলছে যে গেট বন্ধ। তা আমরা সাধারণ চাষি গেট বন্ধ কি বন্ধ সেটা তো আমরা এটা তো সম্ভব না।
না।
যার জন্য আমরা আমাদের মহোদয়ের কাছে এসেছি যে মহোদয় আমাদের একটা সুবন্দোবস্ত করবে।
সারের কালোবাজারি।
আপনার আগামী দিনে কি আগামী দিনে কিভাবে আরো আন্দোলন চালাবেন আপনাদের?
তাপস রঞ্জন দাস, খাপাডাঙ্গা। আগামী দিনে আজকের এই আন্দোলন যদি শুরু না হয়, আগামী দিনে জেলা ভিত্তিক যে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন শুরু হবে।
আমরা
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
কি দাবি নিয়ে আজকে আপনারা এখানে এসেছেন?
আমাদের আমাদের দাবি হলো আমাদের আলু পাইকার কিনছে না। কেন কিনছে না সেটা পাইকার শুধু বলছে যে আমরা বেচতে পারছি না। তাহলে আমরা এখন কোন অবস্থায় যাব? আমরা আমরা যখন জমিতে চাষ করি তখন আমাদের সার কিনতে হয় চোদ্দশো সত্তর টাকার দশ ছাব্বিশ, আমাদের বাইশশো ছাব্বিশশো আড়াইশো টাকা। তখন আমরা ডিএম মহাশয়ের এডিও সাহেবের কাছে আমরা অভিযোগ জানাই, জানানোর পরে উনিরা কোনো পদক্ষেপ নেন না। এবার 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 আমাদের ফলন কম হচ্ছে, এবার আমাদের আমাদের চাষে তুলনায় আলুর ফলন কম।
সরকারের নির্ধারিত ধার্য মূল্যে আমাদের চাষিদের কাছ থেকে আলু কিনে নিক।
আলুর ফলন কমের কারণে আমরা আশা করছি এবার দাম পাবো, দামটা ভালোর মুখে যাচ্ছে, দুই লাখ আড়াই লাখ টাকা পাবো ওই আশায় আমরা স্টোর করেছি। সেই দিকটা সরকার কালোবাজারি বন্ধ না করে আমাদের আলু এখন পাইকারা কিনছে না। এখন কি সরকার করছে পাইকারদের সঙ্গে, এখন তারা কোনো আতায়াত করে নিচ্ছে না কি করছে সেটা আমরা জানি না। এখন আমাদের আলুর ব্যবস্থা, বিক্রি করার ব্যবস্থা সেই সরকার করে দেখ, তাতে আমাদের সুরাহা সমস্যা সমাধান আশা করি হবে। কেন আমরা লোন করছি, আমরা যখন নভেম্বরে লোন শোধ করতে হয়, ওই লোন শোধ করে আমরা আবার লোন ধার্য করি। ধার্য করার ফলে আমরা চাষবাস করি, বউ বউ বাচ্চা নিয়ে আমরা মাঠে কাজ করি। কাজ করার ফলে আজকে আমরা দু পয়সা পাবো। সরকার আমাদেরকে মাল বিক্রি করার বাজার যেটা পাবো সেটার জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম Lakshman Barman.
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।